মানে আমার মানে মিলাই কম আমি হিসাবটা করে রেখে রাখতেছি, আমি দেখি না, কিছু করিও না, ঠিক আছে? যখন একটা সমস্যা আসলো আমি এটা এটা মনে করেন আমি কমপ্লিট করতাম, ঠিক আছে? তখন কিন্তু বিন্দু পরিমাণ ভুল আসলো না। আমার মেয়ে মানুষ কষ্ট করে আমি
আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও আপনাদের সবার পছন্দের কারিজমা ডলারের কালেকশন নিয়ে।
ভুল আমি
আজকে কিন্তু একেবারে তুমুল ধামাকা চলবে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? আমি যখন
আমাদের কাছে কিন্তু কারিজমার দুইটা ডিজাইন রয়েছে ডলার কাজের।
একটু হয়ে গেল, এটা ভুল আমি দেখা গেছি, আমি আমি আমার ভয় করে না, আমি ভুলিও না ভাই, ঠিক আছে?
একটি তো মোস্ট ভাইরাল এবং হিট লিস্ট একটি প্রোডাক্ট, যেটা আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল হবে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, তিনটা কালার যে তিনটা অ্যাভেলেবেল হবে এবং সাথে কিন্তু রয়েছে নতুন, একেবারে নতুন, যেটা আমাদের কালকেই হচ্ছে রাত্রে আসছে।
দেখা গেছে আমার যা করে আমি আর এই কাজটা আমার কাছে ভয়েস করে
আমরা আপনাদেরকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে হয়তো বা সব দেখিয়েছিলাম। সো আজকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর উপর যে পরিমাণে হচ্ছে আপনার ঝড় যাবে, যা আপনারা কল্পনা করেও হচ্ছে পাবেন না। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে এমন প্রাইজে দিব যেগুলো আপনারা হচ্ছে মানে একেবারে হচ্ছে গিফট প্রাইজে পাবেন, যেগুলো মার্কেটের হচ্ছে সব থেকে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। মার্কেটে এগুলো সেল না হলেও বারোশো থেকে তেরোশো হাজার টাকার নিচে কেউ সেল করে না।
মানে সব কমপ্লিট
সেই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আজকে দিব হাজার টাকার নিচে।
ঠিক আছে।
সো সবাইকে বলবো সবাই একটু লাইভে জয়েন হবেন, লাইভগুলো শেয়ার করবেন। যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসবেন। এই যে সুন্দর সুন্দর কালারগুলো, যার যেটা লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে লুপে নেবেন।
মনোযোগী
মোট চারটা কালার আসছে নতুন, আগের হচ্ছে তিনটা কালার। মোট কারিজমা ডলারের সাতটা কালার অ্যাভেলেবেল রয়েছে। আমরা আপনাদেরকে এক এক করে কালারগুলো দেখাবো।
ভয় করার কারণ
যারা সিঙ্গেল যারা সিঙ্গেল নিতে চান, মানে এক পিস নেবেন, দুই পিস নেবেন, আমি বলবো welcome, সমস্যা নেই। আপনি শপে এসেও নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে স্ক্রিনশট দিয়েও আপনারা নিতে পারেন। এই সুন্দর সুন্দর কারিজমা ডলারের ড্রেস একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। হয়তো এই প্রোডাক্টগুলো আপনারা অনেকেই অনেক জায়গায় দেখেছেন, বাট এত কম প্রাইজে কোনোভাবে সম্ভব না। এটা হচ্ছে আপনার কি আলহুদার রেওয়াতের একটি প্রোডাক্ট, যেটা Pathan Bazar এর নিজস্ব একটি collection, hundred percent fabrics quality best. এবং এটার যেই আপনার এখানকার কাজ, এগুলো যেই কাজটা আছে না, এই কাজগুলো কিন্তু অনেক টাইমের বিষয়। এখানে হচ্ছে আগে এমব্রয়ডারি করতে হয়, তারপর ডলারের কাজ করতে হয়, তারপর ডলারগুলো আবার খুলতে হয়, মানে খুব হচ্ছে আপনার টাইমের বিষয়। সো আমরা কিন্তু এত কিছু মেনটেন করে আপনারা চাইলে এই প্রোডাক্টটার দাম আরও বেশি দিতে পারতাম। এই প্রোডাক্টটার দাম নশো পঞ্চাশ টাকা, হাজার টাকা দিতে পারতাম, বাট না, আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে একটি গিফট প্রাইজে দিচ্ছি, যাতে নিয়ে আপনারা খুশি থাকেন। সেটা হচ্ছে আপনার চন্ডি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটি হচ্ছে আপনার ডলার কাজের ড্রেস, আর যেটার সাথে একটি প্যান্ট দেওয়া আছে, যে প্যান্টটা হচ্ছে মাসালাইজ করা, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আড়াই গজ এবং মাসালাইজ করা একটি প্যান্ট, যেটা কোনো হচ্ছে আপনার হচ্ছে কালার উঠবে না, কোনো কিছুই হবে না। খুবই হচ্ছে উন্নত মানের হচ্ছে প্যান্টের কোয়ালিটিটা। এবং দেখেন এই যে ওড়নাটা আমি একটু দিই আপনাদেরকে, এটার সাথে ওড়নাটা একটু দিই। এই যে দেখেন ওড়নাটা দিলে এই ড্রেসটা কতটা সুন্দর লাগে, কতটা সুন্দর লাগে একটু জাস্ট দেখুন, মানে কি নাইস একটি ড্রেস। এবং ওড়নাটা একটু দেখুন, ব্ল্যাকের মধ্যে ফুল ওড়নাটা হচ্ছে পাঁচ হাত লম্বা হবে, কালারটা কিন্তু অনেক সুন্দর। মোট চারটা কালার। আমার আপু এবং ভাইয়ারা যারাই আছেন দোকানের জন্য অথবা আপনারা ইউজ করার জন্য যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এবং এখন দেখা হচ্ছে একটি চমৎকার দারুণ একটি কালার, খুবই অসাধারণ এবং বিউটিফুল একটি কালার। এবং ডলার কাজগুলো দেখুন, মানে প্রত্যেকটা ডলার কাজ হবে এরকম, প্রত্যেকটা বডিতে ডলার কাজ হবে এরকম, জাস্ট মানে অবাক হয়ে যাওয়ার মতো হচ্ছে আপনার এই কাজগুলো থাকবে। মাশাআল্লাহ দেখেন, ওফ মানে এত সুন্দর ফুটে উঠেছে যা বলে বোঝানো যাবে না। সম্পূর্ণ কিন্তু আপনার ডলার এমব্রয়ডারি কাজ করা। প্রাইস থাকবে মাত্র হচ্ছে আপনার প্রাইস মাত্র হচ্ছে কত টাকা? মাত্র সাতশত পঞ্চাশ টাকা। যাদের লাগবে মাত্র সাতশত পঞ্চাশ টাকা দিয়ে আপনারা কিন্তু এই সুন্দর ড্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না। যারা এই সুন্দর ড্রেসটি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, জাস্ট হচ্ছে স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসুন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। এগুলোর পিকচার আপলোড করা আছে, আপনারা আমাদের পিকচারগুলো দেখে নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, এত সুন্দর একটি কালার, এত সুন্দর একটি ডিজাইন যা আপনারা আমাদের হচ্ছে আপনার সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো হচ্ছে আমাদের একেবারে নতুন কালেকশন। যাদের হচ্ছে এই প্রোডাক্টগুলো দরকার আমি বলবো যে মিস করবে না। যারা আপনার দোকানে সেল করবে অথবা নিজেরা ইউজ করার জন্য আমি বলবো যে নিয়ে নিন। সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন, কমেন্টস করবেন, কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করে দিবেন। যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করে দিবেন। এবং এগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এই একটা কালার খুবই চমৎকার একটি কালার এবং প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা এবং সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, আটশো টাকা এবং সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চাচ্ছেন আমি বলবো যে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। এবং যারা আসতে চান সরাসরি হচ্ছে আমাদের শপে চলে আসুন। আমাদের মেন ব্রাঞ্চ, আমাদের মিরপুর, আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চ খোলা রয়েছে। আমাদের পাঠান বাজারের প্রত্যেকটি ব্রাঞ্চ খোলা রয়েছে। আমাদের মিরপুর যে আউটলেট রয়েছে, মিরপুর অরিজিনাল দশ, বেনারসি পল্লীর এক নম্বর গেট, দুইশো সাঁইত্রিশ নম্বর মেট্রো রেল পিলার অপোজিট হ্যাপি মাঠের দ্বিতীয় তলায় Pathan Bazar. এবং আমাদের হচ্ছে আপনার আমাদের কিন্তু আপনার সাভার আউটলেট রয়েছে, সাভার বাস স্ট্যান্ড আর এস টাওয়ারের নিচতলায় আমাদের আউটলেট। আমাদের হচ্ছে গুলশান পুলিশ প্লাজাতে আউটলেট রয়েছে। আমাদের আউটলেট রয়েছে হচ্ছে আপনাদের ময়মনসিংহ, বগুড়া, আমাদের হচ্ছে উত্তরা, তারপরে হচ্ছে আমাদের আপনার ইসলামপুর, আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ, আমাদের নিউ মার্কেট হচ্ছে আপনার চাঁদনি চক এবং সুবাস্তু অ্যারোমাতে আউটলেট আছে। এবং হচ্ছে আমাদের আপনার নুরানিতে একটা আউটলেট রয়েছে। আমি বলবো যে যেখানে যেতে চাচ্ছেন, আপনার যেখানে ভালো লাগে, আপনি যেখানে যে আপনার জন্য সুবিধা হয় আমি বলবো চলে যাবেন। এগুলো কিন্তু একেবারে সুপার কালেকশন, ডলার কাজের ড্রেস, বিন সাইজের মধ্যে। হয়তো আমাদের উপস্থাপনটা খুবই সাধারণ, বাট এগুলো কিন্তু অসাধারণ কালেকশন, কারণ এগুলো মানুষ হাজার বারোশো করে সেল করতেছে। আসলে যারা খুচরা সেল করে তারা কিন্তু একটা ড্রেসের ওপর ওইভাবে একটা ফটো সেশন করে এই প্রোডাক্টগুলো আপলোড করে বা ওইভাবে লাইভ করে একটা আপুকে দিয়ে, তো যা মানে খুবই তখন আর কি জিনিসটা ফুটে যায়। আসলে যার ড্রেস তার গায়ে পরলে কিন্তু জিনিসটা অটোমেটিকলি ভালো লাগবে। তো আমরা হচ্ছে এভাবে ধরে দেখাই এবং একজন হচ্ছে আপনার পরে দেখায়, তো জিনিসটা কিন্তু অবশ্যই পার্থক্য আছে। আমি বলবো যে এগুলো হচ্ছে বানানোর পর অনেক বেশি ভালো লাগবে। যাদের যাদের লাগবে অবশ্যই আপনারা নিয়ে নেবেন এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। অফারের সব ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জাস্ট আপনারা আসুন এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা অর্ডার করে ফেলুন। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। তুমি একটু ঢালো অনেক সুন্দর। দেখেন মাত্র মাত্র প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা এবং আটশো টাকা। সাতশো পঞ্চাশ এবং আটশো, আমি বলবো যে মিস করবেন না কেউ। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের শোরুমটা খোলা রয়েছে। যাদের যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, যে ধরনের কালেকশনগুলো লাগবে আপনারা নিতে পারেন। খুবই অসাধারণ এই ফেব্রিক্সের প্রোডাক্টগুলো যা থাকবে আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা এবং আটশো টাকায়। তো আজকে লাইভটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ছয়শো পঞ্চাশ টাকার কি কি প্রোডাক্ট আছে?